নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শীত তো চলে গেছে, আর এখন হচ্ছে ব্ল্যাঙ্কেট কেচে তোলার ব্যবস্থা। আর আমরা যদি এটা দোকানে কাচতে দিই তাহলে মিনিমাম এক একটা ব্ল্যাঙ্কেটে ওই আপনার 700 থেকে 800 টাকা তো নিয়েই নেবে। তো সত্যি কথা বলতে কি, আর বড় বড় জায়গা ছাড়াও খুব সহজে একবার এইভাবে কেচে দেখতে পারেন, দারুণ সুন্দর। প্রথমেই আমি ব্ল্যাঙ্কেটটাকে পুরো একটা পরিষ্কার জায়গাতে এরকম করে নিলাম, ওপর থেকে সার্ফটাকে ছিটিয়ে দিয়ে বা জল দিয়ে মিনিমাম হাতের সাহায্যে দেখে বোঝা যাচ্ছে আমি কিভাবে কাচছি। তা চলুন ভিডিওটা একদম শুরু থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আমার কিন্তু কাচাও হয়ে গেছে, আর ঠিক এইভাবে আমি এটাকে গুটিয়ে জলটাকে ঝরিয়ে নেব। জলটা কিন্তু বেশ বেরিয়ে গেছে। এবার আমি আরও একবার উল্টো দিকটা খুলে নিলাম, খুলে দিয়ে আবারও আমি একই পদ্ধতিতে ধুয়ে নেব।
তো এবার আমার ফাইনালি ধোয়া হয়ে গেছে। এবার একটা কাঠ নিয়ে দুটো চেয়ারের ওপর থেকে দিয়ে কম্বলটাকে আমি এইভাবে ঝুলিয়ে দিলাম জল ঝরার জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বাই বাই।